চেক রিপাবলিকের তৈরি সিজে ব্রেন 2, যা ইতিমধ্যেই বিশ্বের শীর্ষ সেনাবাহিনীর পছন্দের রাইফেল, এবার সেই অস্ত্রই যুক্ত হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। তাহলে কি পাল্টে যাবে আঞ্চলিক শক্তির ভারসাম্য? জানুন আজকের প্রতিবেদনে। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন অ্যাসাল্ট রাইফেল হিসেবে নির্বাচিত হয়েছে চেক রিপাবলিকের সিজে ব্রেন 2। ভারতীয় হস্তক্ষেপে রাশিয়া থেকে ব্যাপক ক্রয় বন্ধ হওয়ায় বিকল্প হিসেবে এই রাইফেলকে বেছে নিয়েছে প্রতিরক্ষা দপ্তর। প্রশ্ন থেকে যায়, এখন সার্বিক এই রাইফেল প্রতিপক্ষ দেশের অস্ত্রের তুলনায় কতটা কার্যকর এবং প্রভাবশালী হতে পারে? প্রচলিতভাবে বাংলাদেশ সেনাবাহিনী দুটি প্রধান স্ট্যান্ডার্ড রাইফেল ব্যবহার করে আসছে, চীনের তৈরি AK-47 অনুকরণীয় এবং বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির নিজস্ব ভিটি রাইফেল। মোট মিলিয়ে প্রায় 2 লক্ষেরও বেশি রাইফেল অপারেট করে। এই সমীকরণ কয়েক বছর ধরেই ভারতের এবং মিয়ানমারের সমমানের অস্ত্রে আপাততভাবে ভারসাম্য বজায় রাখে। কিন্তু 2021 থেকে আঞ্চলিক অস্ত্র আধুনিকায়নের ধারা বদলে গেছে। ভারত রাশিয়া থেকে বিশাল পরিমাণ AK-203 কেনার ঘোষণা দেয় এবং মিয়ানমারকে নিজ ঘাঁটিতে আধুনিক রাইফেল উৎপাদন বাড়ায়। এই প্রেক্ষাপটে বাংলাদেশও নতুন প্রযুক্তি অর্জনের পথে বাধ্য হয়। প্রাথমিকভাবে 2022 সালে রাশিয়ার একে সিরিজের সীমিত অর্ডার করা হয়। প্রথমে 2000, পরে আরও 2000 করে মোট 4000 ইউনিট। পরিকল্পনা ছিল অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে পরিসরে ক্রয় এবং স্থানীয় উৎপাদন গ্রহণ করার। কিন্তু আন্তর্জাতিক কূটনৈতিক চাপ এবং বাজারগত কারণবশত এই প্রকল্প আটকে যায়। ফলে অন্য উৎস থেকে সমাধান খুঁজতে গিয়ে চেক রিপাবলিকের সিজে ব্রেন 2 উঠে আসে। সরবরাহ শৃঙ্খল এবং প্রযুক্তি হস্তান্তরের সুবিধা বিবেচনায় বাংলাদেশের পক্ষে এটি গ্রহণযোগ্য বিকল্প ছিল। সিজে ব্রেন 2-র মূল বৈশিষ্ট্য হল উন্নত নির্ভুলতা, আধুনিক পিস্টন সিস্টেম যা রক্ষণাবেক্ষণ সহজ করে, তুলনামূলকভাবে কম ওজন এবং দ্রুত ব্যারেল পরিবর্তনের সুবিধা যা বিভিন্ন কার্টিজ ব্যবহার করতে সহায়তা করবে। বাজারে রাশিয়ার একে সিরিজের চেয়ে দাম কিছুটা বেশি, ভার্সন ভেদে 1500 থেকে 2500 ডলারের মধ্যে। তবে কার্যকারিতা এবং বহুমুখিতা বিবেচনায় এটি গেম চেঞ্জার হিসেবে বিবেচিত হতে পারে। বিশ্বজুড়ে বেশ কিছু সম্মানজনক ইউনিট ইতোমধ্যেই এই রাইফেল অপারেট করছে। স্পেশাল ফোর্স এবং প্রোটোকল ইউনিট থেকে শুরু করে ইউক্রেন, হাঙ্গেরি, পর্তুগাল প্রভৃতি দেশগুলোতে এটির ব্যবহার লক্ষ্য করা গেছে। বাংলাদেশ ইতোমধ্যেই সীমিত পরিসরে কিছু ইউনিটের সরবরাহ শুরু করেছে এবং প্রশিক্ষণ কার্যক্রম চলমান আছে। প্রথম সারিতে প্যারা কমান্ডো এবং বিশেষায়িত ইউনিটগুলোতে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, পরে সাধারণ সৈন্য পর্যায়েও সম্প্রসারণ করা হবে। দীর্ঘমেয়াদী দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভাব্য সুফল হল স্থানীয় প্রযুক্তি হস্তান্তর এবং দেশীয় উৎপাদন।
চেক রিপাবলিক প্রযুক্তি হস্তান্তরে আপত্তি করে না। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি পর্যায়ে উৎপাদন শুরু করে দাম এবং সরবরাহ জট কমাতে পারবে। পাশাপাশি তৃতীয় দেশে রপ্তানির পথও উন্মুক্ত রাখবে। সংক্ষেপে, সিজে ব্রেন টু সংযোজন বাংলাদেশের সামরিক সামর্থ্যকে আধুনিকায়িত করবে এবং আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতায় একটি উল্লেখযোগ্য দোল বাঁধতে পারে। তবে এর সমগ্র সফলতা নির্ভর করবে প্রশিক্ষণ, স্থায়ী উৎপাদন সক্ষমতা এবং কৌশলগত প্রয়োগের ওপর। এসব মিলে নির্ধারণ করবে এটি কতদূর আয়োজন বদলে দিতে সক্ষম হবে।